বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সহিংসতায় প্রাণ হারিয়েছেন সাড়ে ছয়শো মানুষ, যে তালিকার বত্রিশ জনই শিশু। এই তথ্য প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন OCHA. এতে বলা হয়, গত ষোলোই জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত হয়েছে এসব হত্যাকাণ্ড। প্রতিবেদনে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথাও বলেছে জাতিসংঘের এই সংস্থা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
রংপুরে আবু সাইদের মৃত্যুর এই দৃশ্য আলোড়ন তোলে পুরো বিশ্বে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের দমনের চিত্র ছিল স্পষ্ট। নির্বিচার গুলিবর্ষণের পাশাপাশি গুম গ্রেফতারের অভিযোগ ওঠে, যা নিয়ে সরব আন্তর্জাতিক মহল। এবার শিক্ষার্থী আন্দোলন চলাকালে নিহতদের তথ্য প্রকাশ করল জাতিসংঘ। সংস্থার মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে বলা হয়, সে সময় প্রাণ হারিয়েছেন ছশো পঞ্চাশ জন, যে তালিকায় বত্রিশ জনই শিশু। প্রতিবেদনে আরও বলা হয়, ষোলো জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত এসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। শুধু চার আগস্ট পর্যন্তই মারা গেছেন চারশো জন, আর পাঁচ ও ছয় আগস্টের সহিংসতায় আড়াইশো মানুষের মৃত্যু হয়েছে। তথ্যের সত্যতা নিশ্চিতে বিভিন্ন সংবাদ মাধ্যমের হিসাব এবং আন্দোলনকারীদের মুভমেন্ট সোর্সকে গণ্য করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, নিহতদের মধ্যে আছেন বিক্ষোভকারী, পথচারী, সাংবাদিক এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা। প্রতিবেদনে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও তোলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিগত সরকার শক্তি প্রয়োগের মাধ্যমে আন্দোলনকারীদের দমনের চেষ্টা করে গেছে। জাতিসংঘ বলছে, শান্তিপূর্ণ আন্দোলনে বল প্রয়োগে সরকার ব্যবহার করেছে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড এবং প্রাণঘাতী গোলাবারুদ। এ অবস্থায় বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে বেশ কিছু পরামর্শ দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রধান ভোলকার তুর্ক।
Opportunity to make human rights the cornerstone of governance and the rule of law, to reform and revitalize the country as institution, to heal long-standing divisions, and to promote fundamental freedoms.
Bangladesh অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সময় পার করছে। এই পরিবর্তন বাংলাদেশের জন্য ঐতিহাসিক একটি সুযোগ নিয়ে এসেছে। আইনের শাসন এবং মানবাধিকার প্রতিষ্ঠার পাশাপাশি বিভাজন দূর করার সুযোগ এই পরিবর্তন। এক্ষেত্রে সহযোগিতার জন্য আগামী সপ্তাহে আমরা ঢাকাতে একটি প্রতিনিধি দল পাঠাচ্ছি।
Accountability is key for the way forward.
মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের জবাবদিহিতা এবং ভুক্তভোগীদের কার্যকর সহায়তা নিশ্চিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য বেশ কিছু সুপারিশও করা হয়েছে প্রতিবেদনে। মীর মুশফিকা হাসান, Jamuna news.